বহুত বাতাস এখন, তাও আজকে একটু কমে আছে, এমনি সময় সকালে যে বাতাস হয়
তো মা ওরা তো উঠলো এখন।
না। মা বাবা এখন কই থাক। কামরাঙ্গার প্যাকেটটা নিয়েছো? ও মা দাঁড়া, বদ্দার জন্য একটু। সকালের ট্রেন, ওই জন্য তাড়াতাড়ি সব বাইর হওয়ার তাড়াহুড়া। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাই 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 করে দাও এমনি।
বাই বাই, আসি গা। Bye bye. High.
তোমাদের সবাইকে হাইও করে দিল, বাইও করে দিল, সবাই বেরোচ্ছে। আর তোমাদের দাদাভাইকে দেখো পুরো হাওয়া লাগতেছে, ঠান্ডা লাগতেছে। এই যে সবাই বেরিয়ে যাচ্ছে গো, খারাপও লাগে, মনটাও খারাপ লাগে। যাইতে তো হবেই না, একদিন দুই দিন এক মাস এক বছর, একদিন তো যেতেই হবে। সবাই বেরোচ্ছে, বাই বাই, চলে গেল, মনটাও খারাপ লাগে। চলো তুমি গেটটা বন্ধ করে আসো, আমি যাই ঘরে, ভিতরে যাই, কারণ ছোটোটা উঠে গেছে, ওটার একটু নাকটা বন্ধ হয়ে আছে। দেখো ভিতরে চলে আসলাম, আর এসে দেখো এটারে এই যে সক্স, তারপরে এই যে উপরে সোয়েটারটাও পরিয়ে দিলাম, নাকটা একটু বন্ধ হয়ে গেছে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে খুবই সকাল থেকে শুরু করলাম।
আমি শানকে উঠে দেয়,
না না এখন উঠাতে হবে না, আম্মা উঠাই দিবে ভাইকে। তো ওই দেখো বড় ছেলে ঘুমের থেকে উঠে গেছে,
কিন্তু ও দেরি করে দেয়, ও দেরি করে দেয়।
কারণ দিদনরা চলে গেছে, তো ওই জন্য নাতিরাও উঠে একটু টাটা বাই বাই করে দিল। ও বলছে ভাইকে উঠাই দিই, আমি বলছি না উঠাতে হবে না, আম্মা ডেকে দেবে। তো টাইম তো মানে হলো মাত্র 6:30 বাজে, তো আজকে একটু জলদি উঠে গেছে সবাই, দুটোটাই উঠে গেছে। ছোটোটা তো তাড়াতাড়ি উঠে না, আজকে তাড়াতাড়ি উঠে গেছে। ও তোমাদের তো একটা কথাই বলতে ভুলে গেলাম, এই যে এই মাত্র আবার তোমাদের দাদাভাইও গেছে, কারণ আমার ছোটো কাকি মোবাইল আর চশমাটা রেখে গেছে, ভুলে গেছে চশমাটা আর মোবাইলটা নিতে। ফটাফট ফোন করেছে ওখান থেকে দাদা ফোন করে বললো ছোটো কাকির মোবাইল আর চশমাটা না বেবি রুমের আছে, ওটা একটু পাঠায় দে। তো এখন ওই জন্য ফটাফট করে তোমার দাদাভাইয়ের এখানে গেলাম, এ ছেলেকে পাঠালাম, ও গিয়ে ওর পাপারে বললো, তো তোমাদের দাদাভাই এসে তাড়াতাড়ি ড্রেসটা পরে এই যে মাত্র বেরিয়ে গেল, কারণ ট্রেন আসছে 6:40-এর, আগে ছিল 7টা, এখন টাইমটা চেঞ্জ করে দিচ্ছে, আবার 6:40-এ করে দিচ্ছে। তো এখন তো 6:30 বাজে, তো বেশিক্ষণ তো লাগবে না, 5 মিনিটের মতনই লাগবে হয়তো, 5-10 মিনিটের মতন লাগবে কি জানি।
পৌঁছায় গেলে তো ভালো, এখন পায় কি না পায় জানি না, ফোন করব। এখন তো বললাম না 6:30 বাজেই, তো দেখা যাক, পৌঁছায় গেলে তো ভালো কথা। আর ট্রেনের টাইম তো এখন 6:40 করেছে, আজকে জানতে পারবো মানে ট্রেন কখন ছাড়ে, মা ওরা ফোন করবে না, তাহলে ওখান গিয়ে জানতে পারবো যে অ্যাডজাস্ট টাইমটা কী আর কি ছাড়ার। আগে তো 7টা ছিল, এখন কটা করেছে। তো যাই হোক, পৌঁছায় গেলে তো চশমাটা আর মোবাইলটা দিয়ে দিতে পারবে, গেছে তো দেখা যাক কী হয়। তো চলো আমি বিছানা টিছানাগুলো উঠাই নিই, আর রুমের অবস্থা নেই পুরো একদম, দেখো এখানে কাপড় ওখানে কাপড় ওখানে কাপড়, মানে পুরো অবস্থা নেই। এখন পুরো রুমটাকেও গুছাবো আজকে, মানে কী কী করবো দেখি। তো চলো বিছানা টিছানা উঠাই, যাবো আবার রান্নাঘরে, এদের আবার স্কুলের টাইম হয়ে আসতেছে, ভাত একটু বসাবো, টিফিন করে দেবো, সবই বাকি আছে। তো চলো আজকে সারাদিনটা থাকো আমার সাথে।
হ্যাঁ, এটা নাম কেন?
আচ্ছা তুমি সব খেলবে। আর দেখো বসে পড়লাম ভাত নিয়ে, না আজকে ওর জন্য একটু ভাত বানালাম, ছেলেদেরকে দুই ছেলেকে ভাত খাইয়ে পাঠালাম, তো ওকেও একটু ভাত দিলাম। খাওয়াই না, ও অতটা ভাত খায় না, ভালোবাসে খেতে কিন্তু দিই না, রোজ দিন দিই না, বা মানে দুই ছেলেই খেয়ে যায় স্কুলে, ওকে দিই না। তো আজকে একটু ভাবলাম যে না ভাতই দিয়ে দিই, আজকে একটু ভাত খেয়ে নিই। না তো না
না, আমি রুটি খাবো।
একটু সর্দি সর্দি লাগছে, সর্দি সর্দি।
রুটি খাবো।
আর এদিকে দেখো মা খাচ্ছে বিনস আলু ভাজি দিয়ে, বিনস আলু ভাজি দিয়ে আমাদের জন্য রুটি, আর বাবার জন্য লাউয়ের ঝোল দিয়ে রুটি। বাবার খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে, ছোটো জন্য খাচ্ছে, শুধু আমি বাকি আছি, ওকে খাওয়ায় তারপরে আমি খাবো। তার আগে আমি দেখো চা নিয়ে বসছি, দেখো আজকে একটু ইচ্ছা করলো চা খেতে, ওই জন্য এই যে চা, তার সাথে এই যে মেরিগোল্ড বিস্কুট, আরেকটা বিস্কুট আছে এই দেখো ক্রিমওয়ালা বিস্কুট।
খাই না। কি বলো না, এটা চোখের বিস্কুট।
তো ভাবলাম ওকে ভাত খাওয়াতে খাওয়াতে একটু চা খাই, রুটিটা তো পরে খাবো। একটু আদা দিয়ে, আহ মজা লাগলো চাটা,
মজা লাগে নাই, গম ছিল
গরম ছিল না,
ছিল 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 ছিল।
ছিল ছিল ছিল। তো চলো ওকে খাওয়াই আনি, তারপরে আমিও খেয়ে নিই। আর দুপুরের জন্য কি বানাতে বললো জানি বাবা, ও ডাল বানাবো। আর কালকে বাবা আয়ের মাছ আনছে, তো আমি তো মানে ছিলাম না না কালকে দিনের বেলা, পরে সকালবেলা না রাত্রে জিজ্ঞাসা করছিলাম মা, রাত্রে জিজ্ঞাসা করছিলাম যে আজকে কি, সরি কালকে কী মাছ আনছিলো, তো মা বললো আয়ের মাছ। তো আয়ের মাছ চচ্চড়ি করবো আর সব মিশিয়ে নিরামিষ সবজি একটা বানাবো। তো সবজি কিছু কাটা হয়নি, সবজি কাটবো, আগে ডালটা আর মাছটা বানাবো। আর মাছের জন্য একটু পেঁয়াজ পেস্ট করতে হবে, পেঁয়াজ নেই, পেস্ট নেই, শেষ। তো পেঁয়াজ একটু পেস্ট করব। তো মাছটা আর ডালটা বানিয়ে নিই, তারপরে খেয়ে তারপরে সবজিটা কাটবো।
না, এই দেখো নিচে নিজে হয়েছে।
চলো ততক্ষণে ছেলেকে খাওয়াই, নিজের চাটাও খেয়ে নিই, তারপরে আসবো। ডাল হয়ে গেছে, এদিকে দেখো বিনস আলু ভাজি অল্প আছে রেখে দিলাম। আর এখানে দেখো দুধ গরমও করে রাখলাম, কারণ দুধটা চলে আসছিলো, ওই জন্য দুধ গরম করে নিয়েছি। ভাতও হয়ে গেছে, ভাত ওখানে উপর দেওয়া আছে। আর এদিকে দেখো আয়ের মাছের চচ্চড়ি করলাম, মানে বসিয়ে রাখলাম আর কি, এই মাত্রই বসালাম। সব মশলা দিয়ে মেখে, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, অল্প পেঁয়াজ কুচানো দিয়েছি, নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে দেখো কটা কাঁচা লঙ্কা রাখলাম, গোটা কাঁচা লঙ্কা এই যে এখানে দিয়ে দিলাম। আর একটু এখন ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাটা মাছের ভিতরে যায় আর মাছটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, ওই জন্য। আর ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে বহুত তাড়াতাড়ি উঠেছে না, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। আর এখানে মাকে দেখো রেডি, কিছু একটা কাজ আছে বলে ওই কাজে যাচ্ছে। কি হচ্ছে দেখো কেমন দেখে। চলো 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 চলো। ও তুমি নিয়ে যাবা খালি? আচ্ছা আচ্ছা, বাইকে যাবা না, আমি ভাবলাম ভাই নিয়ে যাবে নাকি গাড়ি করে, ওই জন্য বললাম আর কি।
সাইকেলে যাবো, সাইকেলে।
নিয়ে যাও, সাইকেলে নিয়ে যাও, চাই বাইকে নিয়ে যাও, চাই বা মা বলছে বাস, যেটাতেই যাও মাকেই তো নিয়ে যাবা না।
তবু সাইকেল,
মা বলে কিনা ও বাস চালাবে আর মা যাবে, যেটাতেই যাও, যাবা তো ছেলেকে নিয়ে, আর তুমিও যেটাতেই নিয়ে যাও, যাবা তো মাকে নিয়েই।
তবু সাইকেল, তবু সাইকেল।
তোমাদের ইচ্ছা মাকে নিয়ে কিসে যাবা, মার ইচ্ছা মা কিসে যাবে ছেলেকে নিয়ে, না। আর আমি এখন অবধি সবজি কাটিনি, কাটাই হয়নি এখন অবধি।
সবজি বাজি, সবজি বাজি।
তাও তোমাদের দাদাভাই অল্প মটরশুঁটি কিছুটা ছুলে দিল, বললাম একটু মটরশুঁটি দাও।
কিছুটা না, আধা বাকি উপরে।
ও আচ্ছা আচ্ছা, না তাহলে পুরাটাই মটরশুঁটি ছুলা হয়ে গেছে, এখন সবজিটা কাটবো। আয় বাবা ডাকে, ও ফিল্টারের জলটা ছাইসে করে দাও।
আমাকে চাবিটা দাও।
একটু রুমে আসলাম, এই যে চাবি নিতে, তোমার দাদাভাই চাবি রেখে গেছে। আর এই দেখো ছেলে ঘুমাচ্ছে, সর্দি সর্দি ভাব না, ওই জন্য ভালো করে ঘুমাতে পারছে না, নাকটা বন্ধ হয়ে আছে যে। আর এদিকে দেখো রুমটা একটু গুছালাম, এই যে। আর এই কটা কাপড় মানে মা নিয়ে আসলো, ধোয়া ছিল, শুকিয়ে গেছে ওই জন্য নিয়ে আসলো। আর এখানে দেখো কতগুলো কাপড় রাখলাম, এগুলো সব ধুবো। নাও চাবি, মোটরের সুইচটা দেবে ফিল্টারের জল ওঠানোর জন্য। তাহলে ফিল্টারের জলটা উঠিয়ে নিলে তাহলে উপরে জল দেওয়া যায়, কারণ এই কটা দিন আবার বেশ জলের খরচা হলো না, তো ওই জন্য উপরের জলটা উঠাবে, তো এসে ফিল্টারটা ভরাচ্ছে। মাকে নিয়ে তো ও যাইতেছে তো বাইকে করে, তাহলে বাইকে যাবা না? ওই যে একবারে বলে ওদেরকে নিয়ে আসবে বলে, বাস না গাড়িতে যাবে, এখন বাইক বন্ধ, গাড়িতে যাবে বলে। বাবা বললো তাহলে আর বাইক নিতে হবে না, গাড়ি নিয়ে চলে যা।
কেন একবার চলে আসবে?
ঠিক আছে, ঠিকই আছে না।
আর এখানে দেখো আমি সব সবজিগুলোকে নিয়ে রাখলাম, কাটবো। আর দেখো তোমাদের দাদাভাই মটরশুঁটি ছুলে দিচ্ছে, বেশ কিছুটাই ছোলা হয়েছে, হয়ে যাবে এই কটা নিরামিষ তরকারিতে। এখন আমি সবজি কাটবো, বসে পড়ি, অনেকটাই টাইম হয়ে গেছে, এখন প্রায় 12:30টার উপরেই বাজে। সবজিগুলো কাটবো, তারপরে বানাবো, দেরিও হবে। আর ওকে দেখো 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 জানলা দিয়ে দেখে কেমনি, দেখো কি হচ্ছে নি, এই তো সরি কী জানি ওর নামটা, ওরিও, আমি না ভুলে যাই। আমাদের মানে কি আগে একটা ছিল ডগ, তো ওটার নাম না কুকু ছিল, তো বারবার না কুকুই এসে পড়ে, তো ওর নাম তো অরিও না। ও দেখো দেখছে কেমনে গাড়ির আওয়াজ পেয়েছে যে, ওই জন্য ওই দেখো দরজার দিকে তাকিয়ে আছে। তুমি যাবা? তুমি যাবা? বেশি না, নিনি করো, যাও নিনি করো। না গো, ওর সাথে কথা বললে হবে না গো, আমার সবজি কাটতে হবে, আমার বহুত রান্না বান্না বাকি আছে। নিরামিষ তরকারিটা মেন কাটা মানে কাটা বানানো অনেক টাইম লাগে নিরামিষ তরকারিতে। আমি এখন এগুলোকে কাটি, তারপরে রান্নাটা সারি। তো চলে আসলাম বন্ধুরা, দেখো একেবারেই ডাইনিংয়ে খাওয়ার টাইমও হয়ে গেছে, এদিকে বাচ্চারাও স্কুল থেকে চলে আসছে, তো ওই জন্য একবারেই ভাতটা এখন বেড়ে ফেলছি। বাবাকেও দিয়ে দেবো, আর তিনও বাচ্চার জন্য ভাতটা নিয়ে নিলাম। তো ওই দেখো বড়জনেরটাও নিয়ে নিচ্ছি, বড়জনকে মেখে দেবো, ও হাতেই খেয়ে নেবে। আর বাকি বড়জন ছোটোজনকে আর মাঝজনকে আমি খাইয়ে দেবো। আর বাবাকেও দিয়ে দেবো, ওই পাশ দিয়ে বাবাও বসে পড়বে। আর ভাই গেছে হলো ওরিওকে খাওয়াতে, ও মানে ওরিওকে খাওয়ানোর পরে দিয়ে ও ফ্রেশ হয়ে আসবে, তারপরে ওকেও দিয়ে দেবো। তো এদিকে বড়জনকে তো ভাত মেখে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর ওইদিকে বাবাকেও দিয়ে দিয়েছি, বাবাও খাচ্ছে। আর এই যে দুজনকে নিয়ে বসবো, তো ছোটোজনকে ডাকছি না, ও বাবার কাছে গেছে মাছ খেতে, তো ওই জন্য ও বাবার সাথে মাছ খাচ্ছে। তো নাও চলে আসলো। আর এখন এই যে দুজনকে দেবো, তারপরে তোমাদের দাদাভাইও ফ্রেশ হয়ে আসবে না, ওকেও দিয়ে দেবো। তো ওই যে ওটার খাওয়া হয়ে গেছে, ওই দেখো ওর খাওয়া হয়ে গেছে, এখন ও জল খাবে। তারপরে ভাই ওকে আবার জানলার সামনে রেখে দিয়ে চলে যাবে সে ও মানে ফ্রেশ হতে আর কি। তারপরে ওকেও দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দেবো, আমি মা সবাই একসাথেই খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরেই নিই।
বন্ধুরা, গোদরেজ খুলে কি করছে? এই কি গো, গোদরেজ খুলে কি করলা?
কি করবো, কি কাপড় বার করি, আবার কি করবো?
কাপড় বের করবা?
হ্যাঁ।
इरादा कुछ ठीक नहीं लगता है।
কি বলো, যাবো না নাকি?
কোথায় যাবে?
ঘুরতে যাবো। ওই যে তোমাদের দাদাভাই আমাকে ঘুরতে নিয়ে যাবে আজকে। আজকে ভ্যালেন্টাইন্স ডে না কি বলে, ভ্যালেন্টাইন্স ডে না এটা বলে না কি বলে?
Valentine's day.
ওই দেখো আমি বলতেও পারি না, দেখছো কি সুন্দর বলে দিল, ও আমাকে ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, আর কি করতে নিয়ে যাবো? ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। ছোট ছেলেটার এসে সর্দি, পুরো শরীর পুরো খারাপ, ওকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো ওই ফাঁকে একটু ঘুরে আনবে আর কি।
ভেন্টিলেটর ডে করবা?
দেখো কি কি বলে।
হুম হুম রেডি হয়ে গেলে?
এই যে রেডি হইতেছি, দেখতেছো না কাজল লাগাইতেছি।
ও
সাজতেও দেয় না, দেখো তো দেখি কাপড়টা পরে রেডি হইতে না হইতে আইসা বসতে আবার। একটু সাজবো না বলো তো, একটু কাজল।
এটা কি? এটা এটা দেখি তো, এটা কি জিনিস?
আরে কাজল, আরে দেখো কি আরম্ভ করছে আজকেও।
ও সুরমা, সুরমা ভূপালি। এ সুরমা ভূপালি।
চলে আসলাম, এই যে দেখো পার্কে চলে আসলাম। তো আগে ভাবলাম যে না একটু ঘুরেই নিই, তারপরে যাব ডাক্তারের কাছে, কারণ মামা আসতে একটু লেট আছে, তো ওই জন্য চলে আসলাম এখানে ঘুরতে। তো এই দেখো ও আসার সাথে সাথে ছোটোজনকে দেখো বলে কি না মা আমি ওটা চড়বো, কি বলে যেন এটাকে, স্লিপ এসে নাকি বলে, তো ওইটাতে ও খুব ভালোবাসে এটা চলতে। তো ওই জন্য বলছে কি না মা আমি এটাতে যাই। তো আমি বললাম যাও। ওই যাও বলতেই মানে একদম দেখো দৌড়িয়ে চলে আসছে। এই যে কী যে ভালোবাসে কী জানি। আর ওদিকে তোমাদের দাদাভাই কথা বলছে। তার মানে যখন আমরা ঢুকি তো একজন মানে চেনাশোনা আর কি, ওরাও আর কি ওখানে বসে চা খাচ্ছিলো। ওরা অনেকক্ষণ আগেই আসছে, সবাই এখানে এসে ওর কি গল্প করছিলো। তো আমাদেরকে দেখলো, তো আমাকে জিজ্ঞাসা করেছে যে বৌদি চা খাবা নাকি? ওরা নন বেঙ্গলি। তো আমাকে বলতেছে বৌদি চায় পিয়ে কে? আমি পিয়ঙ্গে? আমি বলছি নেই, मैं তো চায় নেই পিতি। তো ও বলতেছে এরম চা খানা, চা তো তোমাদের ফেমাস না বাঙালিদের। আমি বলছি না ফেমাস হলে কিছু, আমি চাটা অতটা পছন্দ করি না, মানে খাই মোটামুটি, একদম যে খেতেই হবে সেরকম না। তো এর জন্য আর কি খাইনি। আমি চলে আসলাম ওর সাথে এই যে এইখানটার মধ্যে। ও ওখানে মানে এসে করছে, তো ওকে তো আর একা এখানে রাখা যায় না, ওই জন্য ভাবলাম ওকে একা রাখবো, তো আমিও ওকে একটু এসে করে দিই, মানে আমিও ক্যামেরাও হয়ে যাবে আমার, আর ওর খেলাও হয়ে যাবে। তো চলো অল্পটুকু সময় ও খেলে নিক, তারপরে যাব। ঘোরা তো হয়ে গেল, তো ঘুরে দেখো চলে আসলাম এখন একটু কিছু খেতে। তো আজকের দিনটা মানে আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো ওই জন্যই আর কি ঘোরা, ওই জন্যই একটু কিছু খাওয়া। তো তোমাদের দাদাভাই বললো ঘুরতে যখন আনলামই তো চলো কিছু তো একটু খাও। তা বলেছিলাম যে থাক কিছু খেতে হবে না চলো, তো বলছে না চলো তোমাদেরকে কিছু একটু খাওয়াবো। তো ওই জন্য নিয়ে আসলো এই যে এখানে রেস্টুরেন্টে। তো এখানে দেখো কেক নিয়ে নিলাম, তিনজনের জন্য কেক নেওয়া হয়েছে। ছোটো ছেলে স্ট্রবেরি কেক নিয়েছে, আর তোমাদের দাদাভাই বলেছে ব্ল্যাক ফরেস্ট কেক নাকি এটা, এরকম কিছু নাম বলে, বলছে এটা খেয়ে দেখো মানে খেতে খুব ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে। ও আমাকে জিজ্ঞেস করেছিলো যে তুমি কী খাবা, আমি বলছি তুমি যেটা খাবা আমার জন্য ওটাই নাও, দুজন একই খাবো। তো ওই জন্য এই যে ব্ল্যাক ফরেস্ট কেক আর হলো সাথে এটা কি হট ডগ। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম। তোমাদের দাদাভাই বললো ট্রাই করো তো দেখো, আমি বলছি ঠিক আছে তুমি খাও আগে, তোমার যদি ভালো লাগে তাহলে আমিও খাবো। তো ও খেয়ে বললো না ভালো ভালো লাগে, তারপরে আমিও নিলাম। তো খাওয়া টাওয়া তো হয়ে গেছে। আর এখন দেখো এই যে বেরিয়ে পড়লাম, কারণ এখন যাব মামার এখানে। তো মামাও চলে আসছে, ফোন করা হয়েছিল, তো এখন মামার এখানে যাব আর কি, তো ওই জন্য বেরিয়ে পড়লাম।
হয়ে গেল, এখন যাব হলো ঘরে, ঘরে না সরি, মামার এখানে, মানে ডক্টরটা দেখাতে ছেলেকে। তো এখানে ঘোরা হয়ে গেল, তো এখন যাই গিয়ে ডক্টরটা দেখিয়ে নিই, দেখিয়ে তারপরে চলে যাব বাড়ি। তো মামার এখানে গিয়ে তো ভিডিও করতে পারবো না, যেহেতু মামা অ্যালাউ করে না, তো ওই জন্য ভিডিও করতে পারবো না। তো কোনো কথা নেই, ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে সবটাই বলবো যে মামা ওকে দেখে কি বললো না বললো সবটাই জানাবো। তো ওই যে তোমাদের দাদাভাই চলে গেছে বাইক নিতে, ওই যে। তো চলো ঘরে গিয়ে তারপরে কথা হবে। তো বন্ধুরা চলে আসলাম, সব সেরে একেবারে রাত্রে চলে আসলাম। আর ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ মামার এখানে একটু ভিড় ছিল, ওই জন্য আসতে একটু লেট হয়েছে। প্রায় 9টা 15-20 এরকম বেজে গেছিলো আস্তে আস্তে। তো ওখান থেকে এসে একটু সময় বসলাম, রেস্ট করলাম, মানে ওষুধগুলো দিয়েছিল ওগুলোকে আবার বললো গিয়েই খাইয়ে দেবা, তো ওই জন্য এসেই ওষুধগুলোকে খাওয়ালাম। তো 3টা ওষুধ দিয়েছে, 10 মিনিট পর পর খেতে হয়, তো ওই ওষুধগুলো খাওয়ালাম, খাইয়ে দিয়ে চলে গেলাম, একটু ভাত বসালাম। আর ভাত বসিয়ে রেখে এই যে ছোটোটারে খাওয়ালাম, কারণ এই যে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়েছে ওর, ওই জন্যই। তো ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে তারপরে আবার তোমাদের দাদা ভাই আর তোজো একটু বসলো, তোজোর কিছু মানে স্কুল প্রজেক্ট ছিল ওগুলো করতে বসলো, তো ওই জন্য আজকে আগে ওকে খাওয়ালাম, ছোটোজনকে খাওয়ালাম, তারপরে বড়জনকেও খাইয়ে দিলাম। আজকে আর ওকে আমি হাতে দিইনি, বললাম খাওয়াই দিই তোকে, তো খাওয়াই দিলাম। দেওয়ার পরে দিয়ে মা আবার রুটি বানালো, তোমাদের দাদাভাইকে দিল, ভাইকে দিল, আর বাবাও আজকে রুটি খেলো। তো মা ওদেরকে রুটিগুলো বানিয়ে দিল, আর আমি এদিকে বাচ্চাদেরকে খাওয়ালাম। মেজোজনকে মা আগেই খাইয়ে দিয়েছে, তারপরে মাও নিয়ে নিল, আমিও নিয়ে নিলাম। খেয়ে টেয়ে একটু সময় টিভি দেখলাম, আর এখন চলে আসলাম বিছনায়। আর ওর মানে কি জ্বর আসতে পারে, রাত্রে বললো মামা যে রাত্রে হয়তো জ্বরটা আসতে পারে, কোনো ভয়ের কিছু নেই, ওষুধ দিয়ে দিচ্ছে, বলছে ভয়ের কিছু নেই, জ্বর আসলেও কমে যাবে। আর এমনি বুকে কফ জমে নাই, কফটা অল্পই আছে, তো ওই জন্য আর কি অমন কোনো ভয় না। মানে আজকে ভোরবেলার থেকে তো নাকটা বন্ধ হয়েছে, তো ফটাফট নিয়ে যাওয়াতে অতটা আর কি কিছু হয়নি। তো মামা বললো যে ভয়ের কিছু নেই, ঠিক হয়ে যাবে। তো দেখো এখন তো ঘুমালো, খুব কষ্ট করে ঘুমাচ্ছে আর কি, ঘুমাতে পারে না, একটু সময় ঘুমায় আবার উঠে যায়, কারণ ওর একটু কষ্ট হচ্ছে শ্বাস নিতে, ওই জন্যই। তো চলো অনেকক্ষণই কথা বললাম, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।